আমি কবিতা কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানিয়ে এখন আমি চলে এসেছি হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয়ে রাখি অনেক দিন আগে আমাকে দিয়ে রেখেছিল। এই বিষয়টা এই প্রায় প্রায় এর কাছাকাছি একটা বিষয় নিয়ে আলোচনা হয়েছিল তখন বলে আমি এতদিন বিষয়টা দিইনি। অ্যাকচুয়ালি এই বিষয়গুলো আলোচনা করা মানে হচ্ছে বারবার রিমাইন্ড করা, নিজেকে নিজে রিমাইন্ডার দেওয়া সবথেকে বড় কথা। একটা বিষয়ে মানে কাছাকাছি বিষয় আর কি বারবার আলোচনা করলেও আমার মনে হয় না কোনো তাতে মানে আর কি আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের চ্যানেলের বরং আরও মানে নিজের কাছে নিজের একটা, যারা যারা আমরা রেগুলার বলি আর কি, তাদের নিজের কাছে নিজের আর কি ওই বলে না আয়না দেখা আর কি, ওটা আর কি রেগুলার প্র্যাকটিসটা থাকে। আসি বিষয়ে, রাখিকে অনেক ধন্যবাদ বিষয়টা দেওয়ার জন্য। বিষয়টা হলো গুণ আর গন্ধ গোপন করা যায় না। মানে আমি যদি পজিটিভ দিক থেকে দেখি, কোনো গুণী মানুষ কিন্তু কখনো কোনো দিন জাহির করে বলে না যে আমার মধ্যে এই গুণ আছে, আমি এই এইগুলো করতে পারি। কখনো এই মানে নিজেকে নিজে কিন্তু কখনো এইভাবে বলে না। কিন্তু যখন সময় আসে তখন কিন্তু তার গুণের, তার মানে তিনি যে গুণবান বা গুণবতী মানুষ একজন, তার উপলব্ধিটা কিন্তু প্রত্যেকে করতে পারে। আর ঠিক তেমনই যে কোনো ক্ষেত্রে যদি মানে নির্গুণ ব্যক্তি বা মানে আর কি দুর্গন্ধর একইভাবে নেগেটিভভাবেও তাই কিন্তু, যে সেও তার নিজের পরিচয় বা প্রমাণ দেয়। আমি বেশি দিন কিন্তু ভেক ধরে থাকতে পারবো না, বা বেশি দিন মুখোশধারী হয়ে কিন্তু মানুষ থাকতে পারে না। তার মধ্যে যদি সেই নেগেটিভিটি থাকে সেটা কিন্তু প্রকাশ হান্ড্রেড পারসেন্ট পায়। আমি এই ক্ষেত্রে একটা খুব রিসেন্ট উদাহরণ দিই, আমি নির্গুণ তাকে একদমই বলবো না, নির্গুণ কথাটা ভুল, নির মানে কথাটা হচ্ছে যে গুণহীন। হ্যাঁ, নির্গুণ কথাটার অন্য মানে, আমরা যদিও বাংলায় নির্গুণ আর গুণহীনকে এক করে দিই, কথাটা এক নয় কিন্তু। যদিও তাকে গুণহীন আমি বলবো না, ভীষণ পছন্দের একজন ব্যক্তিত্ব ছিল আমার কাছে। এখনও যে আমার মানে মানে তার উপর সেই এটা চলে গেছে তাও কিন্তু নয়। কিছুদিন আগেই মানে চূড়ান্তভাবে কন্ট্রোভার্সি যাকে নিয়ে, নামটা আমি বলেই দিই, আমার এই ছোট্ট চ্যানেল সেভাবে কেউ দেখেও না, আর প্রত্যেকেই তার নাম এখন সবার মুখে মুখে।
রণবীর এলাহাবাদিয়া। তো আমি একবারও মানে ভাবতে পারিনি যে তার এগেনস্টে, মানে এত ভালো, এত অল্প বয়সের একটা ছেলে এতটা স্পিরিচুয়াল, শুধু স্পিরিচুয়াল শুধু না, অনেক বিষয়েও মানে আর কি নলেজেবল আর কি, মানে ভীষণ গুণের আধার বলে ওকে আমার মনে হতো। অনেক দিন ধরে ওকে আমি ফলো করি। তো তার মধ্যে থেকে এই ধরনের একটা কথা, মানে আমাদের ইন্ডিয়ান কালচারের সাথে কেন আমি জানি না, বিদেশে এইভাবে মানে একটা ভালগার কমেডি হয় ঠয় আর কি। আমরা আমার কোনোদিনই অত্যাধিক ওই পার্সোনাল অ্যাটাক করে যে কমেডি হয় আমার জীবনে কোনোদিনও পছন্দ না। আর আমার মনে হয় না, আমার একদম মানে নিজস্ব মতামত আর কি এটা বলছি, যে ইন্ডিয়ান প্ল্যাটফর্মে এই ধরনের কমেডির কোনো ধরনের কোনো প্রয়োজনীয়তা আছে বলে আমার মনে হয় না। আবার যারা ভালগারিটি পছন্দ করে, যা এক শ্রেণীর মানুষ আছে যাদের এগুলো শুনলে হাসি পায়, আমি কাউকে জাজমেন্টাল মানে জাজমেন্টের দিকে যাচ্ছি না, আমি শুধু ওকে নিয়ে বলছি। আমি বলবো না যে ছেলেটা এই একটা শব্দ উচ্চারণ করেছে বলে সে কিন্তু গুণহীন হয়ে গেছে। আসলে আমি কালকেই একজনের, তাকেও আমি ফলো করি আর কি, নাম করা একজন তান্ত্রিক, তার নাম হচ্ছে রাজর্ষি নন্দী। তো ভদ্রলোক কালী সাধক, কালী সাধক শুধু নয়, তিনি আর কি কালভৈরবের সাধনা করেন। বাঙালি একজন আর কি, খুব ফেমাস, ইউটিউবে বিভিন্ন পডকাস্টে তাকে দেখা যায়। কিন্তু সেই রণবীরের সাথেও বেশ পরিচিত, অনেকবার এসছে। সে তখন মানে তার কথাটা শুনে আমার মনে হলো যে মানে কর্মা না কাউকে ছাড়ে না। সে যদি কোনোদিন টপে যায় বা মানে একদম চূড়ান্ততম সীমায় যায়, তার কিন্তু ওই একটা টাইম আসে, তাকে কিন্তু ঠিক ওইভাবেই কিন্তু ওই রিটার্নটা আর কি তাকে দিতে হয়। আমি ঠিক করে বোঝাতে পারছি কিনা আমি জানি না আর কি। এমন নয় যে সে টপে চলে গেছিলো বলে সে আজকে সমালোচিত হচ্ছে, মানে আর কি এরকম কিছু, তা কিন্তু নয়। মানে কিছু না কিছু মানে ওই একটা খোট বাঁধা থাকে আর কি, সেই কর্মাটা কিন্তু তোমাকে পে ব্যাক করতে হয়। তো এইভাবেই মানে একদম চূড়ান্ত বীভৎস বাজেভাবে আর কি, তো বাড়ি ঘরদোর ভাঙাচোরা হয়ে গেছে, মায়াও হচ্ছে, একদম অল্প বয়সের বাচ্চা একটা ছেলে আর কি। তো কর্মা কিন্তু পে ব্যাক করতে হয়। ঠিক তেমনই এই গুণ আর গন্ধের কথা আমি বলছি। যদি আমি পজিটিভ দিক থেকে দেখি, মানে একদম মানুষটার মধ্যে কিন্তু গুণ আর গন্ধ তো যেকোনো বস্তু, তো এটা যাই হোক রূপক হিসেবে ব্যবহার হয়েছে। যে মানুষ এমনিই যার মধ্যে পজিটিভ অরা আছে বা এগুলো তো একটা সাধনা, কেউ যদি খুব ভালো গান গায়। আ আমি যেমন আমার মানে দেখা শিল্পীদের মধ্যে স্বচক্ষে হয়তো চর্মচক্ষুতে দেখিনি, টিভিতেই দেখেছি। উম আমি লতা মঙ্গেশকরকে আমি সবসময় বলি এত সুন্দর, সুন্দর গানের আ গলা আর উম আর কি শিল্পী আমরা শুনেছি, ছোট থেকে বড় হয়েছি এত শিল্পীর গান শুনে, ইভেন এখনও শুনছি। আমি একবারও স্টেজ শো করার সময় বা যখন উনি গাইতেন, যতবার টিভিতে আর কি টেলিকাস্ট হতো, একবারও দেখিনি উনি একটুও না হিলছে দুলছে আর কি। একদম স্টিল হয়ে ঠিক ওরকমই গায়ে আঁচল দিয়ে গানটা হয়তো ভীষণ রোম্যান্টিক একটা গান গাইছে বা এই যে আমি কথা বলতে গিয়ে হাত নাড়াচ্ছে আর কি, রোম্যান্টিক কথাটা বলতে গিয়ে কীভাবে হাত নাড়াচ্ছে। খুব রোম্যান্টিক একটা গান গাইছে, মানে তা মানে ভীষণ একটা এক্সাইটমেন্টের গান গাইছে, কিন্তু ওনার ওই বাইরের আ মানে আর কি মানুষটা বাইরের মানে ওনার যে উম আ এটা ছবিটা সেটা কিন্তু আমি স্টিল। হ্যাঁ, মানে কোথাও আর তো মানে ওই সং অ্যাক্টিং যখন করছে তখনও স্টিল। মানে হাসির জায়গা তো একবারও মানে হাসি বা কান কান মানে যখন আর কি স্যাড সং গাইছে, মানে ওনার মতো উনি সত্যি কথা আমার মনে হয় যে একদম নেক্সট টু গড আর কি। মানে গিনাচুনা কিছু মানুষকে ঈশ্বর কিন্তু এইভাবে বানায়। তো লতা মঙ্গেশকরকে কখনো মানে তার বাইরের ওই যে ওই একটা ওই পরম শান্ত একটা রূপ, তাকে কিন্তু কখনোই প্রমাণ দিতে হবে না নেচে কুদে। আমি এই যে বলতে গিয়ে আমি নিজে এক্সপ্রেশন দিতে গিয়ে কীভাবে আমি হাত পা নাড়াচ্ছি, তো তার কিন্তু কোনো প্রমাণের দরকার নেই। তো এইখানেই আর কি আ গুণময়ী একজন মানুষ আর কি এরকম খুব কম। আমি হেমন্ত মুখার্জিকেও দেখেছি। ইভেন আম- সন্ধ্যা মুখোপাধ্যায় এখন ওই আ ইউটিউব চ্যানেলে ওনার যে ফাংশনগুলো আছে, মানে অ- যেমন কোকিলকণ্ঠী আমার তো ভীষণ সন্ধ্যা মুখোপাধ্যায়কে মানে আ মানে একজন ওনার গলাটা মানে উম কি বলবো আর কি আ ঈশ্ব- মানে একটা ঐশ্বরিক গলা। যেমন লতা মঙ্গেশকর তেমনি সন্ধ্যা মুখোপাধ্যায়কে। তাকেও আমি কখনো দেখিনি ওইভাবে স্টেজে নেচে কুদে গান গাইছে। আম- কিন্তু একটা অদ্ভুত ওই যে বলছি এই ধরনের মানুষ খুব কমই তৈরি হয় আর কি। আর ঠিক তেমনই ওই আ গুণহীন মানুষ বা উম- ওই সবকিছুই আর কি পর্যায়। আমার না এখনো এখন ওই লে- লেভেল স্টিক করতে কাউকে ভালো লাগে না যে উম- আ খুব গুণময় বা এ গুণহীন। আ ঠিক যে যখন যে টাইমে যে কাজটা করবে তার উপর কিন্তু সেই আ ছাপটাই পড়ে যাবে আর কি। কিন্তু ওই ছাপটা নিয়ে আ সারাটা জীবন আ মানে কাউকে ওইভাবে ফেলে রাখাটা ঠিক না। মানুষের ট্রান্সফরমেশন হয় এই কথাটা আম- আমি হান্ড্রেড পারসেন্ট বিশ্বাস করি। আ যেমন আরেক কিছুদিন আগেও আমি আমার ভিডিওতে বলেছি মমতা কুলকার্নিকে নিয়ে, এতটা কন্ট্রোভার্সিয়াল একজন মহিলা ছিলেন, ওনার সময় উনি মানে ফিল্ম জগতের, মানে আমাদেরই সময়ের আর কি, মানে উনি মানে বেশ অনেক কন্ট্রোভার্সি হতো, সেই সবের মধ্যে যাচ্ছে না। কিন্তু এখন যখন উনি পঁচিশ বছর সাধনা করেছে, আর মানে নাইনটি পার্সেন্ট লোক, এমনকি যোগী অনেক মানে আর কি, তারা পর্যন্ত আর কি বিশ্বাস করছে না। কিন্তু আমার ওনার চোখ দেখে, ওনার কথা শুনে, মানে এটা আমার উপলব্ধি। আমি সেদিনও ইউটিউবে দেখছিলাম যে আরেকজন ভদ্রমহিলা, তিনি জ্যোতিষ আর কি, তো টিপস দেন মাঝে মাঝে, তিনিও বেশ ফেমাস, তার নামটা আমি আর এই মুহূর্তে নামটা ভুলে গেলাম, যাই হোক। তো তিনিও বলছেন, আমি কিছু না হলেও না এই ব্যাপারগুলো একটু হলেও বুঝতে পারি, মানে ওনার চোখ, ওনার কথা বলার পদ্ধতি পুরোটাই কিন্তু পাল্টে গেছে। পঁচিশটা বছর উনি একটা কথাই বলল যে আমি আমার যখন ফিল্ম ছেড়েছি আমার কাছে তখনও পর্যন্ত তিরিশটা ফিল্মের অফার ছিল, তো কেন আমি তখন ছাড়লাম? তো ওনার সাধনাটা কিন্তু এক দুদিনের সাধনা না। অনেকেই মানে সমালোচনা করছে যে উনি ননভেজ খেতেন, উনি এই করতেন, ওই করতেন, সেই করতেন, এই এই মানে আর কি স্ক্যান্ডালের সাথে জড়িত ছিলেন, কি করে সন্ন্যাসী হয়? তো বাল্মীকি হওয়ার আগে কিন্তু রত্নাকরই ছিল। তো আমার মানে ওই ওই জন্যই আমি বলি যে কাউকে একটু লেবেল সেটে দেওয়াটা আমার মনে হয় না যে খুব একটা প্রয়োজন আছে। এই এত গুণী মানুষও এমন একটা কাজ করলো যাকে আমরা গুণহীন হিসাবে দেখলাম ওই ওই পর্যায়টায়। আবার ভীষণ গুণহীন একটা মানুষ যাকে হয়তো কোনোদিন কেউ যার দিকে একবার ফিরেও তাকায়নি, সে হয়তো এমন একটা কাজ করলো যাতে তার গুণের যে সুবাস বা যে গন্ধ বা যে সে যে ভালো কাজটা করলো সেটা তাকে মুখে বলে প্রমাণ দিতে হলো না, সবাই এমনি এমনি জানতে পারলো তিনি কতটা গুণবান বা গুণবতী একজন মানুষ। তো এখানেই আজকের আলোচনা সমাপ্ত। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।